কি করছো তুমি বসে বসে?
বন্ধুরা দেখো, এই যে বাজার নিয়ে এসছে, তাই তোমাদেরকে বাজার, ভগবান মা তুমি কুমড়ো নিয়ে যাও, দেখো আবার কুমড়ো নিয়ে এসছে, সেই এক কিলো কুমড়ো আমার ধরা রয়েছে, এখনো খাওয়া হয়নি।
তোমারই তোমারই তো কথা, বাজারে গেলে
তোমাকে কি আমি সবজি কিছু আনতে বলেছি?
কুমড়ো না আনলে বাজার হয় না, তোমারই ডায়লগ না, তোমারই ডায়লগ তো, ওই জন্য নিয়ে এসেছি।
তুমি কেন সবজি এনেছো? আমি তোমাকে কুমড়ো আনতে বলিনি, তুমি কেন এনেছো কুমড়ো?
বাজারে একটা ছেলে নিয়ে এসেছিল, বুঝলে তো, ইয়েটা ওই
এই কইটুকু ডাবে, ডাবটার কত দাম?
পঞ্চাশ টাকা
দেখো কি আছে,
পঞ্চাশ টাকার নিচে ডাব নেই।
ছেলে বিক্রি ডাবটা। হুম, ও যায় না তো, ওর জন্য এরকম বলে।
সেদিন তরুণও চারটে নিয়ে গেছে পঞ্চাশ টাকা করে,
কিন্তু এই এই ডাবগুলো খাওয়া খাওয়া মানে ভালো, খুব ভালো।
কেটেছিল চারটে আর হলুদ
এক কেজি নিয়ে এসেছি, একটা ছেলে বাড়ি থেকে নিয়ে এসেছিলো, ও বিক্রি করবে তো আমি নিয়েছি।
লোটে মাছ, দাঁড়াও বের করছি।
লোটে মাছ এনেছি,
ওরে বাবা অনেক মাছ এনেছে গো।
ওর মধ্যেই সব মাছ একবারে।
ডাটা, কলা, আগের কলা শেষ হয়ে গেছে?
ও কাঁঠালি কলা, এগুলো এগুলো সিঙ্গাপুরে এনেছি।
এগুলো সিঙ্গাপুরি।
এত এনেছো কেন? তুমি তো খাবে না,
সিঙ্গাপুরে সবাই খাও, তোমার মাকে দাও, আমরাও খাবো।
আমার সেই কলা ঘরে আছে এখন।
খাওনি কেন?
কেন কলা খাও না কেন?
কালকে তো ছিলাম না ঘরে।
তা হাঁটতে চলতে মানুষ খেয়ে নেয়। দুটো কলা,
না ঠাকুরকে দেবো বলে রেখে
কলাগুলো খেতে কুমড়োটা, ব্যাপার হচ্ছে কুমড়োটা তো কালার ভালো কালার পেয়েছি তো, ওর জন্য নিয়ে নিয়েছি।
এই কুমড়োটা ভালো। হ্যাঁ ভালো কুমড়ো, এই কুমড়ো মিষ্টি।
পেঁয়াজ আর আদা, ঠিক আছে? আমার আর কিছু লাগবে না। আর এর মধ্যে আছে আলু।
এই যে পেঁয়াজ এনেছি,
আমি কারণ কারণ আমার প্রচুর সবজি রয়েছে, সেই সবজিগুলো খেয়ে আগে শেষ করব, তারপরে এই যে
আর ডাঁটাগুলো ভিজে
এই যে আলু পেঁয়াজ।
এই যে আলু। কালকে কাকু কি বলেছে তোমাকে দেখেছো? একদম বাড়িতে আলু আনবে না তুমি, হ্যাঁ তুমি একদম আলু খাবে না, তুমি এত মোটা মানুষ খালি আলু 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 করে যাচ্ছ।
আলু না আনতে বলেছে। হ্যাঁ, আলু খেয়ে আলু খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে।
এই তুমি রাজীব একদম আলু আনবে না তো বাড়িতে?
বিরিয়ানির আলু, মাংসের আলু।
আমি আলু ভালো খাই।
এটা লোটে মাছ এনেছি, লোটে ছেলে খেতে ভালোবাসে লোটে।
এগুলো কি মাছ?
দেখো, খোলো খোলো,
পাতলা
এটা কি
দেখো কি মাছ, সব রকম মাছ এনেছি।
তেল বানায়
তেল?
না না,
ট্যাংরা।
ট্যাংরা, ট্যাংরা মাছ এনেছি, অল্প কিছু ট্যাংরা নিয়ে এসেছি। সবসময় তেলাপিয়া তেলাপিয়া করে মাথা খারাপ করে যে তেলাপিয়া আনো, ওই জন্য আর তেলাপিয়া আনেনি, একটু ঘুরিয়ে গাড়িয়ে এনেছি।
হ্যাঁ তেলাপিয়া মাছ ভালো লাগে না।
হুম হুম এবার বসে কাটতে থাকো,
মাছ কাটতে আজকে আমার লাগবে দু ঘন্টা।
বসে বসে এবার মাছ কাটতে থাকো।
আর এগুলো হচ্ছে পাবদা।
পাবদা দেখি, পাবদাগুলো
হ্যাঁ মাছটা ভালো, পাবদা মাছটা একদম ইয়ে তাজা, কিন্তু সাইজটাও খুব একটা বড় না, সাইজটা মোটামুটি ছোট।
তাজা, ভালো মাছ পাবদা মাছ।
ঠিকই আছে, ও বেশি বড় ভালো না।
হুম, বেশি বড় খেতে ভালো লাগে না।
দেখো বন্ধুরা, আমার মা এসছে, মার সাথে এতক্ষণ কথা বলছিলাম।
এই যে বসে আছে
কুমড়ো ঠিকই আছে, ওইগুলোই পাঁচশো টাকা করে নিয়েছে।
আর কি বলতো, মা সকালবেলা না আসলে না আমার দিনটা ভালো যায় না। প্রতিদিন মানে অভ্যাস হয়ে গেছে একটা, দুজনে গল্প করবো, চা খাবো, না আসলে ভালো লাগে না আমার।
হ্যাঁ হুম।
তো হয়ে গেছে চা খাওয়া, এবার এই যে বাজার করে নিয়ে এসছে, বাজারগুলো গোছাবো।
এখানে। ওই এই ডাটাটাকে না, ডাটা সর্ষে করো, ডাটা সর্ষে একটা আইটেম করো না, মাকে দিয়ে আসবো।
মাকে দিয়ে আসো, মাকে দিয়ে আসো, মা করে দেবে।
আমি বেশি করে ডাটা নিয়ে এসেছি, আমি ডাটা খেতে এত ভালোবাসি, ওই জন্য ডাটা পেয়েছি, ডাটা নিয়ে এসে।
আমি সর্ষে দিয়ে দিচ্ছি, মাকে দিয়ে দাও। মা ওই আগের ডাটাগুলো দিয়ে দিই, বলো মা, আগের ডাটাগুলো দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও, আগে ডাটা দাও।
আগের ডাটাগুলো, আগে অনেক ডাটা রয়েছে। এই দেখো লাউ, সেই লাউ নষ্ট হচ্ছে। আর কুমড়ো দেখবে, দেখো আমি কুমড়ো দেখাচ্ছি, কুমড়ো সেই কুমড়ো পুরো ধরা।
কুমড়োটা দেখতে ভালো লাগলো না, ওই জন্য কুমড়োটা নিয়ে আসলাম।
আমি তো চিংড়ি আনাজ কেটে দিই,
কত সুন্দর কুমড়োটা দেখো, কুমড়ো নিয়ে আসলাম।
এই দেখো,
এটাও ভালো।
এটা ভালো তো, এক কিলো কুমড়ো এখানে পুরো ধরা কুমড়োটা দেখো।
এইটার থেকে এটা বেশি ভালো, ওটার থেকে এটা বেশি ভালো।
ওটা তো টাটকা আর এটা তো বাসি, ভালো তো হবেই ওটা।
হ্যাঁ
আর এখানে অনেক মাছ, এই মাছগুলো কাটতে হবে। তুমি কখন বেরোবে?
আমি একটু পরেই বেরিয়ে যাবো।
তাহলে তোমাকে মাছ ভাজা করে দিই, তুমি খেয়ে চলে যাও, তারপরে আমি আসছি।
হ্যাঁ এই রুই মাছ রুই মাছ এখন চাষ নিও না, রুই মাছ পরে কেটো।
না মা লাউটা কেটে দেবে বলছে, মা লাউটা কেটে দিক বসে বসে।
একটু চিংড়ি নিয়ে আসতাম, লাউয়ের সাথে চিংড়ি দিতাম, ভালো লাগতো।
ওই তো মাছের মাথাটা দিয়ে করে নেবো।
হ্যাঁ,
মাছের মাথা দিয়ে লাউ, সেটা ভালো লাগবে।
হ্যাঁ মাছের মাথাটা দিয়ে ভাজা করে কড়া কড়া করে লাউটা করে নেবো, তাহলে লাউটা শেষ হয়ে যাবে।
ওদের ট্যাংরা মাছটা দেখি, ট্যাংরা মাছটা ট্যাংরা মাছটা বেশ ভালো, ট্যাংরা মাছটাও ভালো, ইয়েটাও ভালো।
হ্যাঁ ভালো মাছটা ভালো। এই যে ট্যাংরা, আর এই যে পাবদা,
এখন সব পেটে ডিম ট্যাংরা মাছের।
হ্যাঁ পেটে ডিম থাকলে ভালো লাগে।
আর এই যে লোটে, লোটে তো আমার ছেলের ফেভারিট মাছ।
ওই জন্যই তো লোটে নিয়ে আসলাম অল্প একটুখানি।
আমার ছেলে লোটে মাছ হয়ে গেলেই সব ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর এখন এইসব গোছ গাছ করবো, তো মা লাউটা কেটে দিক, আর শাশুড়ি মাকে দেবো সর্ষে ইয়ে।
ডাটা দিয়ে, ডাটা
তারপর আগের ডাটা।
হ্যাঁ আগের ডাটাগুলো বের করি, আগের ডাটাগুলো।
দিয়ে
তাহলে বাঁধাকপিটা দিয়ে মাছের মাথাটা দিয়ে করবো, বাঁধাকপিও রয়েছে।
আর এখনকার বাঁধাকপি
এই দেখো কাঁচকলা, সেই কাঁচকলা দিয়ে আজকে মাছের ঝোলে কাঁচকলা দিয়ে দেবো।
বাঁধাকপি খেতে ভালো লাগে না, শাপলা শাপলা। তো কাঁচকলাগুলো বের করে ইউজ করো না কেন তুমি?
এই দেখো মোমের গাছের ডাটা, মোমের গাছের ডাটা এগুলো।
ওই অল্প কটা ডাটা তো, বেশি ডাটা না।
দিয়ে দে, আর ওর সঙ্গে ওই ওদিকে ওর থেকে কটা দিয়ে দে।
তিনটে পটল আছে। হ্যাঁ এই কটা দিয়ে দিই, এই কটার সঙ্গে আর কটা দিয়ে দিই।
হ্যাঁ,
হুম
এই যে সেই দিনকে ওই ডাটা রেখেছিলাম পাঁচশো দশ টাকা দিয়ে, এই ডাটাও রয়েছে। দুখানা আম রয়েছে,
এখন ওই ডাঁটার কি দরকার, এখন সজনে ডাঁটাই খানা।
এ আমদুরি টক ডাল করো তো আজকে, টক ডাল করো।
দুটো আম রয়েছে, দুটো শশা রয়েছে, টুকটাক টুকটাক রয়েছে।
কালকে বিরিয়ানি ফিরিয়ানি খাওয়া হয়েছে, আজকে টক ডাল করো। হুম
টমেটোগুলো নষ্ট হয়ে গেছে, টমেটো আনতে পারতে কটা,
আজকে হালকা হালকা ফুলকা বলতে হবে, না বললে হবে নাকি আমাকে?
থাক লাগবে না, না আনলে না। ঠিক আছে চলো এবার এগুলো গোছ গাছ করি।
আমাকে একটু বলতে হবে। তবু আমি মনে করে করে যা এনেছি তাই।
হ্যাঁ অনেক দিনের বাজার হয়েছে, এখন আর বাজার কিছু লাগবে না। ঝিঙেগুলো মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে মনে হয়, যতই ফ্রিজে থাকুক না কেন বেশি দিন হয়ে গেলে না সবজি নষ্ট হয়ে যায়।
না
ঘাম শুকনো করতে হয়, ঘাম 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 ঢেলে দিতে হয়।
দেখো কত সময় কই মা আমার ওই ঘাম শুকনো করবো,
ও ওই মাসিরা একটা ছেঁড়া নাইটি পেতে সব ঢেলে দেয়, নাইটিতে পুষে নেয়।
প্রতিদিন ঘাম শুকনো করে।
হ্যাঁ, সেই মেজো মাসি সেজো মাসি দুজনেই সব প্লাস্টিক থেকে ঢেলে দেয়, পড়ে থাকে, তারপরে সব কাজ শেষে আবার ঢুকিয়ে ভেজে ভেজে আবার ঢোকায়। ওরা দুজনেই পারে।
কিন্তু আমার কুমড়োটার কি গতি হবে? এই কুমড়োটা
আজকে তো হবে না,
আজকে হবে না, কি খেয়ে খাবে?
কুমড়ো ভাজা করে ফেলো।
সব ইয়ে হয়, শুকনো হয়, বাসি হয়, খাবার জিনিসের লোক নেই।
তাতে কুমড়ো কুমড়ো এনে গিয়ে আমি তাহলে ভুল করলাম?
আর এই এত বড় মাছ আমি কাটতে পারবো?
কাটবে, চেষ্টা করো। মাছ কাটতে পারবে না তাহলে কী হলে তুমি? চেষ্টা করো মাছ কাটার।
কাটিয়ে নিয়ে আসতে পারতে বাজার দিয়ে।
মাছ গাড়ি নিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে না,
ওইটা কাটাতে আবার পঞ্চাশ টাকা,
হ্যাঁ কুড়ি টাকা নেবে কাটতে, পঞ্চাশ টাকা।
দেরি হয়ে গেছে না, বেশি না, না না পঞ্চাশ টাকা না, কুড়ি টাকা নেবে, কুড়ি টাকা নেয়, কিন্তু তার জন্য না। ব্যাপারটা হচ্ছে আমারও তাড়া আছে, অফিস যাবো, এই টাইম লাগবে।
কত বড় মাছটা দেখো, কত কিলো ওজন এই মাছটা?
এক কেজি বেশি, দেড় কেজি মতো।
এটা প্রায় এক কেজি সাতশো মতো।
হ্যাঁ, আমি বলেছি তো
এক কেজি।
দু কিলো প্রায়, এক কিলো সাতশো প্রায়।
তাই রোজ কিনবে তাই এনেছি।
হ্যাঁ অনেকদিন চলে যাবে, মানে এই সপ্তাহ পুরো চলে যাবে, এই সপ্তাহ পুরোই আমার চলে যাবে।
রেগুলার বাজার যাওয়া যায় না তো, রেগুলার বাজার যাওয়া যায় না, হয় না প্রত্যেকদিন বাজার যাবে।
ঠিক আছে চলো মা, এ না, এ না, তুমি কাটো,
হুম,
ওই ডাটা দিয়ে ছড়া ডাটাগুলো এখানে বসি।
এ না।
ঠিক আছে, চলো।